এই মুহূর্তে আমি পৌঁছে গেছি দীঘা স্টেশনে। দেখছো এখানে দীঘা স্টেশন লেখা আছে। দীঘাতে রুমের যে ভাড়া, যদি এসি রুম নাও তাহলে কিন্তু লাগবে। এই মুহূর্তে আমি চলে এসেছি দীঘাতে, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে কিন্তু তৈরি হচ্ছে জগন্নাথ ধাম। এই এই মুহূর্তে চলে এসেছি কিন্তু দীঘা সি বিচে। দেখতে পাচ্ছ পেছনে রয়েছে কিন্তু বিশাল বঙ্গোপসাগর। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সকলের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। তোমাদের সকলকে নতুন একটা ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে কিন্তু দীঘা। দীঘাতে কী কী জিনিস দেখার আছে? দীঘাতে কিন্তু তৈরি হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ দেবের মন্দিরের কাজ কতদূর এগিয়েছে বা আশেপাশে আর কী কী দেখার রয়েছে সমস্তটাই তুলে ধরবো কিন্তু আজকের এই ভিডিওতে। ভিডিওটা কিন্তু একটু বড় হতে পারে, তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই মুহূর্তে রয়েছে কিন্তু হাওড়া স্টেশনে খুব কাছে, পেছনেই রয়েছে হাওড়া ব্রিজ। এখান থেকে আমি যাব, টিকিট কাটবো, তারপর কিন্তু ট্রেন ধরবো। চলো তাহলে শুরু করি। তো এই হচ্ছে হাওড়া ব্রিজ, আর ওইদিকে রয়েছে হাওড়া স্টেশন। এখান থেকে আমি যাব হাওড়া স্টেশনে, সেখানে গিয়ে পাঁশকুড়া লোকালের আগে টিকিট কাটবো, টিকিট মূল্য কত সেটাই শেয়ার করবো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের কাছে। এই হচ্ছে হাওড়া স্টেশনের সময় এখন সাতটা বেজে চব্বিশ মিনিট। এখান থেকে আমি ধরবো সম্ভবত পাঁশকুড়া লোকাল। আগে টিকিট কিনবো, টিকিট মূল্য কত সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে কিন্তু টিকিট কাউন্টার। দেখো এখানে রয়েছে টিকিট কাউন্টারটা। এখান থেকে সোজা গিয়ে আগে টিকিটটা কিনতে হবে। টিকিট কেনার পরে তারপরে আমি কোন লোকাল ধরছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাওড়া থেকে পাঁশকুড়া যাওয়ার টিকিট আমি কেটে নিয়েছি। হাওড়া থেকে পাঁশকুড়া যাওয়ার ভাড়া পড়লো জনপ্রতি কুড়ি টাকা করে। এবার আমি পাঁশকুড়া লোকালটা ধরবো এবং কটায় ছাড়ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু ইলেকট্রনিক্স বোর্ড, এখানে দেওয়া আছে হাওড়া পাঁশকুড়া লোকাল। এটা ছাড়বে বারো নম্বর থেকে। তিনটে ল্যাঙ্গুয়েজে দেখাচ্ছে, হাওড়া, ইংলিশ, বেঙ্গলি এবং হিন্দিতে। তো সাতটা পঞ্চাশের দিকে এই হচ্ছে এদিকে বারো নম্বর, ওইদিকে বারো নম্বরে গিয়ে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব পাঁশকুড়া। তো চলো এগিয়ে যাওয়া যাক।
তো এই হচ্ছে হাওড়া পাঁশকুড়া লোকাল, বারো নম্বর প্ল্যাটফর্মের ট্রেনটা কিন্তু দিয়ে দিয়েছে। এই ট্রেনে করে আমরা যাব এখন পাঁশকুড়া লোকাল, পাঁশকুড়াতে। সময় এখন দশটা বাজতে দশ, নির্ধারিত সময়ের থেকে বারো মিনিট দেরিতে চলে আমাদের পাঁশকুড়া লোকাল, অর্থাৎ হাওড়া পাঁশকুড়া লোকাল কিন্তু পৌঁছে গেছে পাঁশকুড়া স্টেশনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাঁশকুড়া স্টেশনে, আমার ঠিক পেছনেই রয়েছে পাঁশকুড়া স্টেশন। তো আমার ঠিক সামনে দেখতে পাচ্ছ লেখা আছে দীঘা ট্রেন। এই ট্রেনটা কিন্তু এপ্রিল মাস থেকেই নতুনভাবে চালু হয়েছে, দীঘা যাওয়ার স্পেশাল ট্রেন। তো দেখো এখানে লেখা আছে দীঘা। এই ট্রেনটা করে এখন আমরা চলে যাব কিন্তু দীঘার উদ্দেশ্যে। তো চলো এগিয়ে যাওয়া যাক। পাঁশকুড়া থেকে একশো সতেরো কিলোমিটার পথ চলে আজকের আমাদের লাস্ট ডেস্টিনেশন দীঘা। তো আমরা পৌঁছে গেলাম দীঘা স্টেশনে। আর এখানে নেমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জগন্নাথ দেবের মন্দির কতদূর কাজ এগিয়েছে। আর সামনেই কিন্তু রয়েছে জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন তিরিশ তারিখে। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি দীঘা স্টেশনে। দেখছো এখানে দীঘা স্টেশন লেখা আছে, একদিকে এন্ট্রি গেট, একদিকে এক্সিট গেট, বা দুদিকেও এন্ট্রি বা এক্সিট হতে পারে। এখান দিয়ে এবার সোজা বাইরে বেরিয়ে চলে যাবো। সোজা বাইরে বেরিয়ে গিয়ে দেখি কি পাওয়া যায়। তো সেখান থেকে আমি পৌঁছে যাবো জগন্নাথ মন্দিরে। তো চলো এগিয়ে যাওয়া যাক। আমার ঠিক সামনেই রয়েছে দীঘা স্টেশন। আর এই যে এত বড় এরিয়া, এটা পুরোটাই কিন্তু স্টেশনের ভেতরে। আর এই দিক দিয়ে সোজা চলে গেলে তোমরা কিন্তু প্ল্যাটফর্মের ইনসাইডে পৌঁছে যাবে। আর এখান দিয়ে যদি একটু বেরিয়ে বাঁদিকে ঘুরে যাও তাহলে কিন্তু টোটো, অটো, গাড়ি যা দরকার তোমাদের সি বিচে যাওয়ার জন্য বা জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য সবটাই কিন্তু পেয়ে যাবে। দেখো এই যে টোটো ঢুকছে এখান দিয়ে, টোটোগুলো কিন্তু ওই বাইরে থেকে আসছে, এসে তোমাদের কিন্তু না হবে ওই স্টেশনের মুখটায়। ওইদিকে তো হলো স্টেশন, স্টেশন থেকে যে রাস্তাটা সোজা আসছে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড থেকে সোজা যদি এপাশে চলে যাওয়া যায় তাহলে কিন্তু পৌঁছে যাবে সি বিচের দিকে। তো চলো সি বিচের দিকে এগিয়ে যাওয়া যাক। আমি এখন পৌঁছে গেছি কিন্তু দীঘাতে। দীঘার থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব প্রভু জগন্নাথ দেবের মন্দির। দীঘাতে রুমের যে ভাড়া, যদি এসি রুম নাও তাহলে কিন্তু লাগবে হাজার টাকা, আর যদি নন এসি নাও তাহলে কিন্তু তার ভাড়া হচ্ছে আটশো টাকা। আর সামনেই রয়েছে যেহেতু জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন তিরিশ তারিখে, সেই জন্য ম্যাক্সিমাম রুম কিন্তু বুক হয়ে গেছে। তোমরা এখানে এলে তবে কিন্তু রুম পেয়ে যাবে। এদিকে কিন্তু প্রচুর খাওয়া দাওয়ার হোটেল রয়েছে, হোটেলগুলোর পাশাপাশি এখানে কিন্তু রয়েছে পার্কিং লট। তোমরা যদি গাড়ি করে আসো তোমরা এখানটায় কিন্তু পার্কিং করতে পারবে। জানি না সেটা ফ্রি পার্কিং কিনা, তবে আর এখান থেকে যদি সামনে এগিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু পৌঁছে যাওয়া যাবে সমুদ্রের দিকে বা সি বিচে। তো এই মুহূর্তে চলে এসেছি কিন্তু দীঘার সি বিচে। দেখতে পাচ্ছ পেছনে রয়েছে কিন্তু বিশাল বঙ্গোপসাগর, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। সবাই কিন্তু স্নানের মজা নিচ্ছে, প্রচুর পুণ্যার্থীরা কিন্তু এসেছে জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন দেখতে। আর তাছাড়া কিন্তু অনেকে ঘুরতে চলে এসেছে, যা গরম পড়েছে, সুতরাং সমুদ্রে স্নান না করলে তো মানে গরম কাটবেই না। এত আনন্দ লোকে করছে, এত উপভোগ করছে আনন্দটাকে, মানে যতটা কুড়িয়ে কাছিয়ে নেওয়া যায় ততটাই কিন্তু আনন্দ উপভোগ করছে লোকে, ভীষণ এনজয় করছে। আমার তো দারুণ লাগছে এখানে এসে।
এ যেন এক দারুণ অনুভূতি, মানে এত লোক এনজয় করতে পারে এই দীঘা বা পুরীতে না এলে মানুষের এই যে আনন্দ, এত উৎসাহ, এত উদ্দীপনা না দেখলে কিন্তু বোঝা যাবে না। ভীষণ সুন্দর লাগছে। অনেক বছর পর আমি কিন্তু দীঘা এলাম, সেই ছোটোবেলায় আমি কিন্তু দীঘা এসেছিলাম, অত স্মৃতি আমার অত মনে নেই, সেই জন্য আরেকবার সমুদ্রকে কাছ থেকে দেখে আমি তো মানে ভাষায় বর্ণনা করতে পারছি না, আমার কাছে কোনো ভাষা নেই। I have no words to say, কি বলবো তোমাদের, এত আনন্দ লাগছে। মনে হচ্ছে যেন আমি যদি গামছা আনতাম তাহলে আমি জামা কাপড়টা চেঞ্জ করে অ্যাটলিস্ট জলে নেমে স্নানটা করে নিতাম। ভীষণ সুন্দর লাগছে এই দৃশ্যটা উপভোগ করতে। তো আমার ঠিক সামনেই তোমরা দেখছো এত সুন্দর একটা মন্দির তৈরি হচ্ছে, এটাই হচ্ছে কিন্তু প্রভু জগন্নাথ দেবের মন্দির। কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে এবং অনেকটা কাজ কিন্তু বাকি রয়েছে। সামনেই কিন্তু রয়েছে এর উদ্বোধন, অর্থাৎ সামনে তিরিশ তারিখে কিন্তু রয়েছে প্রভু জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন। তার আগে যতটা সম্ভব কাজ কিন্তু কমপ্লিট করতে হবে ঝটপট করে। শুধু জগন্নাথ মন্দির না, পাশাপাশি দুটো আরও মন্দির কিন্তু রয়েছে ওখানে, আরও দুখানা মন্দির আমি দেখতে পাচ্ছি ছোট ছোট। ও মন্দিরগুলো কি মন্দির আমি বাইরে থেকে কিছুই বলবো না, আমি জানি না বলে আমি কিন্তু বলবো না এই মন্দিরগুলো কিসের মন্দির। তবে এই মন্দিরটা তোমাদের সঙ্গে এক ফ্রেমে শেয়ার করছি যে বেশ অসাধারণ কিন্তু লাগছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানটায় বিশাল বড় একটা ব্যানারের মধ্যে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা, এবং এই যে আর্কিটেকচারের ছবিটা এখানে দেওয়া আছে সেই আর্কিটেকচারের ডিজাইন অনুযায়ী কিন্তু এইখানেও ওই রকমই কিন্তু মন্দিরটা তৈরি হচ্ছে পুরীর মন্দিরের আদলে জগন্নাথ ধাম। এই মুহূর্তে আমি চলে এসেছি দীঘাতে, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে কিন্তু তৈরি হচ্ছে জগন্নাথ ধাম। এই যে দেখো কত সুন্দর জগন্নাথ দেবের মন্দির কিন্তু তৈরি হচ্ছে এই দীঘাতে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। আজকে এই মন্দিরের সামনে এসে মানে আমার এতটা ভালো লাগছে, এইখানে এত সুন্দর একটা আর্কিটেকচার যে আমি দেখতে পাবো আমি নিজের চোখকে তো বিশ্বাসই করতে পারছি না। আমার তো ভীষণই ভালো লাগছে দেখতে। আমার ঠিক সামনেই এই যে দোয়ার, এটা হচ্ছে কিন্তু মুখ্য দোয়ার। এই দোয়ারের যে নামটা সেটা হচ্ছে চৈতন্য দোয়ার। ডিজাইন তো বেশ অসাধারণ লাগছে।
একটু জুম করে তোমাদের ডিজাইনটা শেয়ার করি। জাস্ট দেখো কত সুন্দর কাজ হচ্ছে, নিখুঁত হাতে কাজ করে কাজ করেছে এখানকার শিল্পীরা। জাস্ট কিন্তু এক কথায় বলবো অসাধারণ। ওপরের ডিজাইনটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার চলো গেটটা তোমাদের দেখাই। সামনেই কিন্তু রয়েছে বিশাল বড় লোহার গেট। গেটটা পুরোটাই কিন্তু লোহার। এই যে গেট, এত বড় একটা লোহার গেট প্রত্যেকদিন খুলতে হবে, বন্ধ করতে হবে। আর এই গেটের ডিজাইনগুলো কিন্তু বেশ অসাধারণ, দারুণ সুন্দর কিন্তু ডিজাইন হয়েছে। ভেতরে কিন্তু আলোর ব্যবস্থা করা হয়েছে। আর একটু জুম করে দেখাই তোমাদের ভেতরে দূরে যে মন্দিরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু লাগছে ভেতরের যে দৃশ্যটা। তিরিশ তারিখে রয়েছে এর শুভ উদ্বোধন, তারপরে কিন্তু জনগণের জন্য খুলে দেওয়া হবে প্রভু জগন্নাথ দেবের এই ভব্য মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরের মাথায় যেমন যে নীলা চক্র, এই যে চক্রটা তাকে বলে হচ্ছে নীলা চক্র, পুরীতে বলে। আর সেই জন্য এই যে নীলা চক্রটা দেখছো, নীলা চক্রটা কিন্তু শুধু জগন্নাথ দেবের মন্দিরের মাথাতেই নয়, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং পাশে যে দুটো মন্দির আরও আছে সেই চক্র কিন্তু তারাও স্থান পেয়েছে বাকি দুটো মন্দিরের ওপরে। এই জিনিসটা কিন্তু বেশ আমার কাছে লাগলো। আর পুরো পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে কিন্তু দীঘাতে তৈরি করা হয়েছে প্রভু জগন্নাথ দেবের এই মন্দির। এক ফ্রেমে তোমাদের সঙ্গে পুরো মন্দিরটা শেয়ার করছি। তিনটে মন্দির ছাড়াও আরও দুটো মন্দির যেটা দেখা যাচ্ছে সেটাও। দীঘার জগন্নাথ মন্দিরের আমি একদম সামনে রয়েছি। মুখ্য যে গর্ভগৃহের যে রাস্তাটা, এই যে দেখছো রাস্তাটা, ওখানে দরজাটা খোলা রয়েছে। এখান দিয়ে প্রভু জগন্নাথ দেবের যে মন্দির সেখানে কিন্তু প্রবেশ করে যেতে হবে। আর সামনে তিনটে মন্দিরের পরপরই কিন্তু রয়েছে যে দুটো এক্সট্রা মন্দির, ওই কোন ঠাকুরের আমি জানি না। তবে এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটায় কিন্তু এখনও মাটি ফেলেছে। এই জায়গাটা সম্ভবত বাগান হবে। বাগান করার পর এই জায়গাটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। ওই দেখো দূরে একটা জায়গায় এখানটায় ফোয়ারা চলছে, কারণ ওখানে কিন্তু বাগান অলরেডি কমপ্লিট হয়ে গেছে। জল দিয়ে ঘাসগুলোকে জিইয়ে রাখা হয়েছে। আর বেশ সুন্দর কিন্তু লাগছে এই জায়গাটার থেকে মন্দিরটা দেখতে। এক ফ্রেমে তোমাদের সঙ্গে যদি শেয়ার করি ঠিক এই রকম কিন্তু লাগবে। আমার ঠিক সামনেই দেখছো, এটা কিন্তু জগন্নাথ মন্দিরে আসার জন্য মেইন গেট, যেটা রাস্তার উপর তৈরি হচ্ছে। এই মুহূর্তে রাস্তাটা কিন্তু বন্ধ, সমস্ত গাড়ি কিন্তু বাইপাস করে ওই পাশ দিয়ে ঘুরে কিন্তু চলে যাচ্ছে। ওই যে দেখো অটোটা গেল, ওইখান দিয়ে যাতায়াত করছে সমস্ত গাড়ি, ওই পারে চলে যাচ্ছে। আর গেটটা এই মুহূর্তে কিন্তু এই রকম পজিশানে রয়েছে। আর এখন অনেক কাজ কিন্তু বাকি রয়েছে, আর কাজ কিন্তু এগিয়েছে, কাজ কিন্তু অনেকটাই কিন্তু বাকি রয়েছে। আর তাড়াতাড়ি কাজটা কিন্তু শেষ করতে হবে। সামনে রয়েছে তিরিশ তারিখে এই জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন।
পুরীর জগন্নাথ দেবের মন্দিরের সামনে যে কালো স্তম্ভটা থাকে, যেটা চারদিকে গোল করে ঘিরে রাখা আছে, কিন্তু এইখানে সেই রকম দেখতে একটা কালো স্তম্ভ কিন্তু রাখা হয়েছে। আর এইখানটায় যে কালো স্তম্ভটা ঠিক পেছনটাই কিন্তু রয়েছে গর্ভগৃহে যাওয়ার মুখ্য দ্বার। এখান দিয়ে প্রবেশ করে গেলেই জগন্নাথ দেবের যে গর্ভগৃহ সেখানটায় কিন্তু প্রবেশ করা যাবে। আমি এখন চলে এসেছি old digha তে। old digha র এ তো গেল সমুদ্র, সমুদ্রের ঠিক পাশে এখানে রয়েছে জগন্নাথ দেবের একটা খুব সুন্দর ছোট্ট মন্দির, যেটা স্থাপিত হয়েছিল বাংলার চোদ্দোশো দশ সালে। আর ওপরের অংশে যদি দেখি, ওপরের অংশে স্থান পেয়েছেন বজরংবলী, শিব ঠাকুর। শিব ঠাকুরের কাঁধে রয়েছেন মা সতী। সতীর দেহত্যাগের সময় শিব ঠাকুর মা দুর্গাকে ঠিক এইরকমভাবে কাঁধে নিয়ে পাগলের মতন সারা বিশ্ব তোলপাড় করেছিলেন। তার পাশে রয়েছে কিন্তু ভগবান শ্রী নারায়ণ এবং তার পাশে রয়েছে রাধাকৃষ্ণের খুব সুন্দর একটা মূর্তি। রাধাকৃষ্ণের মূর্তির পাশে রয়েছে ময়ূর এবং শিব ঠাকুরের এবং হনুমানজির পাশে রয়েছে দুপাশে দুটো সিংহ। যেহেতু সিংহ দুয়ার নিচে কিন্তু রয়েছে দুপাশে দুটো সিংহ, ডান পাশে এবং বাঁ পাশে। এই যাই তাহলে তোমাদের সঙ্গে জগন্নাথ বলরাম সুভদ্রার খুব সুন্দর মূর্তিটা শেয়ার করছি। এই জাস্ট দেখো কত সুন্দর লাগছে জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখতে। ওনাদের ধুতি পরানো হয়েছে এবং মালা দিয়ে বেশ সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। মুকুটটা যেটা পরিয়েছে দারুণ সুন্দর কিন্তু লাগছে দেখতে। এবার চলো অন্য ঠাকুরগুলো তোমাদেরকে দর্শন করাই। এখানে রয়েছে রাধাকৃষ্ণ এবং মা গঙ্গা। আর একটু যদি ওই পাশে যাই, ওই পাশে রয়েছে মা কালী। মা কালী রয়েছেন এখানে, তার পাশেই রয়েছেন বাবা লোকনাথ। আর মা কালীকে দেখতে বেশ সুন্দর কিন্তু লাগছে, খুব সুন্দর করে শাড়িটা পরানো হয়েছে। আর এই হচ্ছে এখানে জগন্নাথ দেবের সমুদ্র তটের মন্দিরের যে নির্মাণ কাহিনী, সেটা কিন্তু এই যে ব্যানারটা দেখছো, এই ব্যানারে তুলে ধরা হয়েছে। একটু জুম করি তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা যদি পড়তে চাও তাহলে আমার ভিডিওটা পজ করে নিয়ে পড়ে নিতে পারো। সমুদ্রের ঠিক পাশেই রয়েছে বিশাল বিশাল ঝাউবন। এখানে প্রচুর ঝাউবন কিন্তু রয়েছে। একসময় আগে পুরো এগুলো ভর্তি ছিল, কালের বিবর্তনে এগুলো সমস্ত কিন্তু অর্ধেক গাছ কিন্তু এখানে নষ্ট হয়ে গেছে। আর বেশ সুন্দর কিন্তু লাগছে ঝাউ গাছগুলো দেখতে। আকাশ অন্ধকার করে এসেছে। এখন সময় হচ্ছে চারটে বেজে পনেরো মিনিট। আকাশ একদম কুচকুচে কালো, জোর বৃষ্টি কিন্তু আসছে এই দীঘাতে। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম পুরীর মন্দিরের আদলে দীঘাতেও কিন্তু তৈরি হচ্ছে জগন্নাথ দেবের খুব সুন্দর একটি মন্দির। তার প্রস্তুতি পর্ব কতদূর এগিয়েছে সেটাও কিন্তু শেয়ার করলাম এই ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
गर्भ चन्द्रसूर्यविलकना जगन्नाथ कण्ठशोभितकौस्तभा।